আপনার কি বারবার প্রস্রাব হয়, তার ফলে তিরিশ মিনিট পর পর বাথরুমে দৌড়াতে হয়? জানেন কি এটা আপনার শরীরে কিসের ইঙ্গিত করছে? আজ জানবো বারবার প্রস্রাবের কারণ ও সমাধান। চলুন দেরি না করে বিস্তারিত যাওয়া যাক। যদি আপনি সারাদিনে চার লিটারের বেশি জলপান করে থাকেন, তার ফলে বারবার প্রস্রাব হতে পারে। এছাড়া ডায়াবেটিস থাকলে ব্লাড সুগার বেড়ে যায়, ফলে কিডনি বাড়তি গ্লুকোজ ফিল্টার করে, তার জন্য বেশি করে প্রস্রাব হয়। এছাড়া ইউরিনারি ইনফেকশন বা ইউটিআইয়ের সমস্যা থাকলে এরকমটা হতে দেখা যায়। এছাড়া অ্যালকোহল বা ক্যাফেইন অর্থাৎ চা ও কফি বেশি পরিমাণে খেলে প্রস্রাবের পরিমাণ বেড়ে যায়। এছাড়া ওভার অ্যাক্টিভ ব্লাডার অর্থাৎ একটু বয়স বাড়লে ব্লাডার ছোট হয়ে যায়, যার ফলে প্রস্রাব ধরে রাখতে পারে না, যার কারণে বারবার প্রস্রাব হতে দেখা যায়। আশা করি এই পর্যন্ত বারবার প্রস্রাবের কারণ বোঝা গেল। এরপর চলুন সমাধানের দিকে, যা খুব গুরুত্বপূর্ণ। প্রতিটি সমস্যার কারণ খুঁজে পেলেই সমাধান পেয়ে যাবেন। তার জন্য আগে কারণ জানাটা খুব দরকার। যদি আপনি বেশি করে জলপান করে থাকেন তবে জলের পরিমাণ কমিয়ে দিন, বারবার প্রস্রাব হওয়া কমে যাবে। ব্লাড সুগার হাই থাকলে তা নিয়ন্ত্রণে রাখুন। আর ইনফেকশান হলে চিকিৎসকের পরামর্শ নিন। যদি আপনি অতিরিক্ত চা ও কফি পান করে থাকেন, আজ থেকে বাদ দিন। অ্যালকোহলের পরিমাণ কমিয়ে দিন। স্ট্রেস থাকলে তা কমান। এর জন্য আপনি পেলভিক এক্সারসাইজ করুন। সুতরাং বোঝা গেল কিভাবে সমাধান করবেন। আর যদি এর বাইরে কোনো সমাধান আপনার জানা থাকে কমেন্টে জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন। তো সবসময় সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।